নামাজ পড়া যেমন আমাদের উপর ফরজ, পর্দা করাও আমাদের উপর ফরজ। ইসলামের যে আমাদের বিধান আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যেমন ইসলামের বিধান, ঠিক অনুরূপভাবে পর্দাটাও হচ্ছে ইসলামের বিধান। কিন্তু আমাদের সমাজের ভিতরে পর্দা মানে না, আমাদের মা বোনেরা পর্দা মানে না, পর্দা করে না, পর্দা অনুসারে চলে না। এর জন্য দায়ী সম্পূর্ণ পুরুষরা। আজকে আমাদের সমাজের ভিতরে কত ইমাম সাহেব আছে যে ইমাম সাহেবের বউ পর্দা করে না। আমাদের সমাজের ভিতরে কত খতিব সাহেব আছে যেই খতিব সাহেবের বউ পর্দা করে না। আমাদের সমাজের ভিতরে কত মসজিদের সভাপতি আছে, কত মসজিদের সেক্রেটারি আছে, কত মসজিদের ক্যাশিয়ার আছে যাদের বউ পর্দা করে না। কত হাজী সাহেব আছে যাদের বউ পর্দা করে না। আমরা পর্দার বিধানটাকে মানে সাধারণ স্যাম্পল মনে করে থাকি না। মুসলমান, পর্দা করা প্রত্যেক নর নারী উভয়ের উপর ফরজ। এই জন্য ওই সমস্ত ইমাম সাহেব, আজকে তোমরা জেনে নাও, আজকে তোমরা লিখে নাও, পর্দা পর্দা, তুমি যদি তোমার বউকে পর্দা না করাও, তুমি যদি তোমার মেয়েকে পর্দা না করাও, তুমি যদি তোমার সন্তানকে পর্দা না করাও, কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়, কাল কিয়ামতের দিন যখন তুমি উঠবা, অটোমেটিক তোমার কপালে লেখা থাকবে আদ-দাইয়ুস। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আজকে আমাদের সমাজের ভিতরে রাস্তাঘাটে বাজারে গেলে দেখা যায় কত মা ও বোনেরা বেপর্দা ভাবে চলাফেরা করতেছে, কত মা ও বোনেরা বেহাইয়া ভাবে চলাফেরা করতেছে। তাদের কি একটুকু সেন্সে বাঁধে না, একটুকু বুদ্ধির ভিতরে বাঁধে না? আরে পর্দা তো করতে হবে। আজকে আমরা আমাদের যৌবন, আজকে আমাদের যৌবন বাইরের মানুষ দেখতেছে, অথচ এটার জন্য আমাদের বিন্দু পরিমাণ দ্বিধাবোধ হয় না। মুসলমান, আজকে আমরা যদি আমাদের সতীত্বটাকে ঠিক রাখতে না পারি, তাহলে আমরা সব দিক থেকে লাঞ্ছিত অপদস্থ হব। এই জন্য আসুন সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ছেলেও যেমন পর্দার বিধান আছে, মেয়েদের ওপর তেমন পর্দার বিধান আছে। আমরা উভয়ে পর্দা করে চলি, তাহলে দেখতে পাবো দিন ইসলামটাকে আমরা সুন্দরভাবে পেয়েছি। যেমন নাকি আমরা মনে করি পর্দা করে চললে আমাদের মা ও বোনরা মনে হয় আটকা পড়ে যায়, ঘরের ভিতরে কোনো কিছু করতে পারে না। আরে পর্দা করে সবকিছু করা সম্ভব। সারা তামাম বিশ্বকে, তামাম বিশ্বর চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে আফগানিস্তানের মেয়েরা। তারা পর্দা করেও সংবাদ প্রচার করে, তারা পর্দা করে, তারা পর্দা সব কিছু করে, কিন্তু আমরা কেন পারি না, আমরা কেন পারি না পর্দা করতে? এই জন্য আসুন আমরা প্রত্যেকেই নিজে পর্দা করি এবং ইসলামের যে বিধি বিধানগুলো আছে প্রত্যেকটি বিধি বিধানকে আঁকড়ে ধরি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামটা হলো শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত দিন, মনোনীত ধর্ম। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই দিন ইসলামকে ভালোভাবে আঁকড়ে ধরি, দিন ইসলামকে প্রচার করি, দিন ইসলামের উপর আমরা অটুট থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিত কেরাম, আজকে আমরা আমাদের আত্মীয় স্বজনের জন্য, আমরা আমাদের পরিবারের জন্য এই পুরুষ জাতি যেইভাবে খাটে, যেভাবে পরিশ্রম করে, তারপরেও যদি আমার মা ও বোনেরা এই পর্দার ভিতরে না আসে, তাহলে আমরা ব্যর্থ, আমরা পুরুষ জাতি ব্যর্থ। আমরা যত এত হাড় ভাঙা পরিশ্রম করতেছি কেন? আমার পরিবারকে সুখী রাখার জন্য, তাই না? আরে পুরুষ কাকে বলে? পুরুষ হচ্ছে একটা অদ্ভুত জাতি, যে সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, বেদনা সহ্য করে পরিবারকে ভালো রাখার জন্য সহ্য করে এবং তা হাসি মুখে মেনে নেয়। পরিবারের জন্য পুরুষ মৃত্যুর দিকে পতিত হতে দ্বিধাবোধ করে না। কিন্তু এত পরিশ্রম করে যদি আমার স্ত্রী পরকীয়া করে, এত হাড় ভাঙা পরিশ্রম করে যদি আমার মেয়ে অপরের সাথে অবৈধ প্রেমের সাথে জড়িত থাকে, তাহলে আমরা ব্যর্থ পুরুষ হলাম না? আমরা কি ব্যর্থ বাবা হলাম না? আমরা কি ব্যর্থ গার্জেন হলাম না? এই জন্য সম্মানিত উপস্থিত কেরাম, আসুন আমাদের মা বোনদেরকে পর্দার ভিতরে নিয়ে আসি। পুরুষ যেমন হচ্ছে সবচাইতে সব দিক থেকে সর্বদিক দিয়ে শক্তিশালী, ঠিক অনুরূপভাবে আমরাও আমাদের পরিবারকে।